আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চমৎকার চমৎকার কিছু লেহেঙ্গা দেখাবো। চলে আসছে আজকে তুবা ফ্যাশন শপে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স আসে দেখতে পাবেন। ফার্স্টে যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এখন ব্রাইডাল সিজন, বিয়ে শাদী অনুষ্ঠানের জন্য ড্রেসটা লং এবং হলদির জন্য হয়ে গায়ে হলুদের জন্য এই লেহেঙ্গাটা খুব বেস্ট একটা লেহেঙ্গা হবে। চমৎকার একটা লেহেঙ্গা দেখেন, কাজ করা আছে সামনে পিছনে পুরো ড্রেসটা, ব্যাকে পুরো ড্রেসটা কিন্তু গর্জিয়াস, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে লেহেঙ্গাটার। এটা ব্লাউজটা চলে যাচ্ছে, ব্লাউজের অপশনটা দেখেন, ব্লাউজটা অনেক সুন্দর, অসম্ভব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটা। এটা সাইজটা হবে ভিউয়ার্স ফ্রি সাইজ, যাদের ভালো লাগবে স্ক্রিনশট আপনার কাস্টমাইজ করে নেবেন। হাতাটা দেখেন অনেক সুন্দর পাঞ্চু হাতা করা আছে হাতাটার মধ্যে। লেহেঙ্গাটা অনেক চমৎকার একটা লেহেঙ্গা, ব্লাউজও কিন্তু পিছনে কাজ করা আছে, কালারটা অনেক সুন্দর। এবং সাথে পাবেন একটা সেমি নেট ফ্যাব্রিক্সের মধ্যে একটা দোপাট্টা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা নেট ফ্যাব্রিক্সের দোপাট্টা পাবেন। দেখেন কত চমৎকার করে কাজ করা আছে ওনাটার মধ্যে, সুন্দর করে কাজ করা আছে। এটা কিন্তু এক পিসে আছে ভিউয়ার্স, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ড্রেসগুলো নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এই লেহেঙ্গাটা নিতে পারবেন। প্রাইসটা বলে দিচ্ছি, এই লেহেঙ্গাটা যারা নিতে চাচ্ছেন প্রাইস পড়বে মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে চমৎকার লেহেঙ্গাটা নিতে পারবেন তুবা ফ্যাশন শপ থেকে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স, আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, কত সুন্দর ব্লাউজের কাজটা দেখেন, ব্লাউজের কাজটা সুন্দর করে কাজ করা আছে। এবং এখানে কিন্তু শেডের উপরে জর্জেট, পিওর জর্জেটের মধ্যে একটা লেহেঙ্গা দেখাচ্ছি, সম্পূর্ণের মধ্যে সুতার কাজ করা আছে খুব সুন্দর করে। অল স্টিং ইন্ডিয়ান ড্রেস, এগুলো ভিতরে কিন্তু সেট আপ করা আছে, ফলস আছে, প্লাস আপনার ভিতরে হাফ সিল এ করা আছে, can can দেওয়া আছে ফ্লাপি করার জন্য ড্রেসটার মধ্যে। এটা লেহেঙ্গাটা নিচে পিছন পার্টটা চলে যাচ্ছে, পিছনে কিন্তু সেম, মানে ব্যাক এন্ড ফ্রন্ট দুপাশে সেম থাকবে। সাথে ব্লাউজ পোর্শনটা চলে যাচ্ছে, দেখেন লেহেঙ্গার, এটা হলো ব্লাউজের পোর্শনটা। দেখেন ব্লাউজের পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা আছে, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা আছে, প্লাস ছোটো ছোটো করে পাইপ বসানো আছে, কাজছবি কাজ করা আছে। ড্রেসটা পিছনেও কিন্তু সেম কাজ করা, এটা কিন্তু হাতা আছে ভিতরে ভিউয়ার্স, হাতা দেওয়া আছে। এবং সাথে পাবেন একটা সেমি পিওর একটা বড় দোপাট্টা পাবেন, সেমি পিওর একটা দোপাট্টা আছে খুব সুন্দর করে, এই যে সেমি পিওর একটা দোপাট্টা। এই লেহেঙ্গাটা ভিউয়ার্স এক পিসে আছে, যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি, এটা প্রাইস পড়বে ভিউয়ার্স 5000 টাকা। 5000 টাকা হলে এই লেহেঙ্গাটা নিতে পারবেন তুবা ফ্যাশন শপ থেকে। আর তুবা ফ্যাশন শপটা হলো ইস্টার্ন মল্লিকা মার্কেট আসলে তুবা ফ্যাশন শপে চলে আসবেন, এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স, এখন লং পেটেল একটা ড্রেস দেখাচ্ছি লেহেঙ্গা স্টাইলে। দেখেন এটা হলো উপরের পার্টটা হলো থাকবে আপনার গ্রাউন্ডের মতো খুব সুন্দর করে মেরুন কালারের মধ্যে একটা কাজ করা আছে, এবং পিছনে কিন্তু সেম থাকবে হাফ বডিতে কাজ করা, এবং হাতাটা থাকবে পাঞ্চু হাতা, খুব সুন্দর করে পাঞ্চু হাতা দেওয়া আছে। এবং নিচের লেহেঙ্গার পার্টটা খুলতেছি, দেখেন নিচের লেহেঙ্গাটা কত সুন্দর করে পুরোটা কাজ করা আছে, কাপড়টা অনেক সুন্দর হাফ সিল্কের উপরে, ভিতরে can can দেওয়া আছে, খুব সুন্দর একটা ড্রেস। এখন ড্রেসটা পুরো সেট আপ করে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হলো নিচে স্কার্ট থাকবে, উপরে একটু গ্রাউন্ড সেমি গ্রাউন্ডের মতো থাকবে, উপরে টপসটা। এই লেহেঙ্গাটা যদি দিতে চাচ্ছেন ভিউয়ার্স অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 4000 টাকা হলে এই লেহেঙ্গাটা এখন নিয়ে নিতে পারবেন তুবা ফ্যাশন শপ থেকে। এটা হবে সেমি পিওরের মধ্যে একটা দোপাট্টা থাকবে, এরকম খুব সুন্দর একটা ড্রেস।
তো এখন নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। স্টাইলিশ একটা ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স, স্টাইলিশ একটা ড্রেস। যারা স্টাইলিশ ড্রেস লাইক করেন তারা এটার ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে খুব সুন্দর। এটা হলো উপরের টপসটা থাকবে, উপরের টপস হলো এরকম থাকবে, পিছনে কাজ করা থাকবে, পিছনটা কাজ করা আছে। এবং নিচে যে পাটটা আছে, নিচে পাটটা হবে স্কার্ট স্টাইলের, খুব সুন্দর লেহেঙ্গার মতো নিচের পাটটা। এটাও চমৎকার করে দেখেন কাজ করা আছে, পুরোটার মধ্যে সুতার কাজ করা। মানে যারা স্টোন পছন্দ করেন না, যারা সুতার কাজ নিতে চাচ্ছেন তারা এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। এবং পিছনে কাজ করা আছে, সাথে কিন্তু ওড়না পাবেন একটা খুব সুন্দর করে। এই যে লেহেঙ্গার পুরো সেট আপটা দেখাচ্ছি আপনাদের। এগুলো একটু ব্লাউজগুলো একটু লং হবে, ব্লাউজটা লং হবে, নিচের পাটটা অনেক সুন্দর কাজ করা হবে, চমৎকার কালারটা পিঙ্কের উপরে। সাথে পাবেন একটা দোপাট্টা, দোপাট্টা দেখেন অনেক সুন্দর স্টাইলিশ করা আছে দোপাট্টাটা। এই যে ভিউয়ার্স দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর করে দোপাট্টা আছে। এই লেহেঙ্গাটা নিতে হলে প্রাইস পড়বে মাত্র 3500 টাকা ভিউয়ার্স। 3500 টাকা হলে লেহেঙ্গাটা নিতে পারবেন তোমার সপ্তাহে। আমি আবারও বলছি, যদি শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পাবেন না, এগুলো এক পিস দু পিস করা আছে, ডিসকাউন্ট প্রাইস দিয়ে দেবো। এখন রেডি শাড়িতে চলে যাচ্ছি ভিউয়ার্স। রেডি শাড়ির ব্লাউজটা দেখেন কত সুন্দর ব্লাউজটা করে ডিজাইনার পিস এগুলো কাজ করা আছে। ব্লাউজটার মধ্যে সম্পূর্ণ স্টোন কুন্দনের কাজ করা আছে, পিছনে বেল্ট করা আছে। এটা আপনার ব্লাউজটা থাকবে, এটা পিছনে ফোম দেওয়া আছে, ফোমটা আপনি চলে রাখতে পারবেন, নাহলে ফুলে ফেলতে পারবেন। এটা বেলভেটের উপরে শাড়িটা চলে যাচ্ছে। এই যে ভিউয়ার্স রেডি শাড়ি দেখেন কত চমৎকার একটা রেডি শাড়ি, সম্পূর্ণ ইন্ডিয়ান এগুলো রেডি শাড়ি। এটা কাপড়টা অনেক সুন্দর একটা কাপড়ের মধ্যে, সফট একটা কাপড়ের মধ্যে, বেলভেট স্টাইলের কাপড়ের মধ্যে, সাথে একটা বেল্ট পাবেন, এখানে কোমরে বেল্ট করার জন্য বেল্ট পাবেন। এই শাড়ি লেহেঙ্গাটা যদি নিতে চাচ্ছেন ভিউয়ার্স তারা দ্রুত চলে আসবেন। প্রাইস পড়বে মাত্র 5000 টাকা। 5000 টাকা হলে সুন্দর এই শাড়ি সেটটা নিতে পারবেন তুবা ফ্যাশন শপ থেকে। এটা একটা কালার আছে ব্লু কালার, ব্লুটাও দেখাবো। এই যে ভিউয়ার্স টরে ব্লু কালার আছে একটা দেখেন, এটা ব্লাউজটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। সেম ড্রেসটে দুইটা কালার আছে, যাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করে নেবেন। আমি আবারও বলছি প্রাইস পড়বে একদম 5000 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। এই যে এটা মূল কালারটা এবং মূল শাড়িটা, এসবগুলো আসলে পরলে বোঝা যাবে, সোবারনেসটা পরলে বুঝতে পারবেন, না পরলে বোঝা যাবে না। এই কুচিটা আসবে খুব সুন্দর করে, এখানে কুচি করা থাকবে খুব চমৎকার করে। এটারও প্রাইস পড়বে মাত্র 5000 টাকা। আরেকটা রেডি শাড়ি দেখাচ্ছি দেখেন, এটা ব্লাউজটা হলো এরকম ব্লাউজ থাকবে, ব্লাউজটা খুব সুন্দর করে কাজ করা থাকবে ব্লাউজটার মধ্যে। এটার পিছনে থাকবে এক কালার, এটার ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, এটা হলো ছোটো ছোটো করে স্টোন করা আছে, মানে খুব সুন্দর করে কাস্টমাইজ করে কাজ করা আছে। এই যে এটা শাড়িটা, এখানে আপনার এই যেটা হলো ব্লাউজটা থাকবে এবং আপনার এখানে কুচি থাকবে, প্লাস আপনার এখানে একটা খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে, এখানে খুব সুন্দর করে পাথর দিয়ে ডিজাইন করা আছে। এবং এটারও সাথে কিন্তু একটা বেল্ট পেয়ে যাবেন, এই যে বেল্টটা, এটার সাথে একটা বেল্ট, এটাও রেডি শাড়ি। এটা প্রাইসটা পড়বে ভিউয়ার্স মাত্র 5000 টাকা। 5000 টাকা হলে এই রেডি শাড়িটা নিতে পারবেন তুবা ফ্যাশন শপ থেকে। এখন আরেকটা দেখাচ্ছি নেভি ব্লু কালারের মধ্যে রেডি শাড়ি দেখেন, এটাও নেভি ব্লুর মধ্যে খুব সুন্দর একটা রেডি শাড়ি কাজ করা আছে। এটা দেখেন নিচের পাটটা ভেলভেট কাপড় দিয়ে হবে খুব চমৎকার করে। এই যে ভিউয়ার্স এইটা একটু রেডি শাড়িটা খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে, এটাও খুব চমৎকার একটা রেডি শাড়ি। এটার প্রাইসে পড়বে 5000। এটার দুটা কালার আছে, আমি দুটা কালার আপনি দেখা দিচ্ছি, খোলার সমস্যা হয় এই জন্য, একটা মেরুন একটা নেভি ব্লু। প্রাইস 5000 টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, দ্রুত আমাদের কালেকশনগুলো নিতে চাইলে চলে আসবেন। লাস্ট ওয়ান একটা দেখাচ্ছি, এটার পার্পেল কালারের মধ্যে রেডি শাড়ি, খুব সুন্দর একটা পার্পেলের উপরে কাজ করা আছে। এটাও কিন্তু রেডি শাড়ি, চমৎকার একটা রেডি শাড়ির উপরে হবে।
এটাও কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা রেডি শাড়ি দেখাচ্ছি, এটা পার্পেলের উপরে, এটার সাথে থাকবে ব্লাউজ এবং রেডি শাড়ি একটা পার পাবে, এখানে একটা বেল্ট পাবেন। আর শাড়িগুলো আসলে আমরা এলোমেলোভাবে দেখাচ্ছি, যখন পরবেন পরলে বুঝতে পারবেন শাড়ি কুচিগুলো কত সুন্দর করে পরবে। এটাও নিতে পারবেন 5000 টাকা। তো ভিউয়ার্স ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আর তুবা ফ্যাশন শপের অ্যাড্রেসটা আমরা আবার বলে দিচ্ছি, এটা হলো 3/2 নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আসলে অ্যাড্রেসটা এই দোকানটা পেয়ে যাবেন। এখানে চমৎকার চমৎকার কিছু ডিজাইন আছে, সুন্দর সুন্দর থ্রি পিস আছে, গাউন আছে, গারারা আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।